আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি হলো তিন ফল, প্রচুর পরিমাণে ফল ধরেছে গাছটিতে। আমি আসলে ওইভাবে জাত চিনি না, তবে আজকে অনেকগুলো আপনাদের তিল গাছ দেখাবো, আপনারা দেখতে থাকেন। আমরা দেখতে পাচ্ছি তিল গাছ, অর্থাৎ ঢাকা শহরের আশেপাশে যারা বসবাস করেন তাদের ক্ষেত্রে আমি বলবো, আপনারা যদি ইচ্ছে করেন যে আমি তিল চাষ চাষাবাদ করব, তিল ফল আপনি করতে পারবেন। এইরকম ঠিক ড্রামের মধ্যে অনেক সুন্দর হবে এবং বেটার কোয়ালিটি হবে। আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন মাত্র কয়েকটি গাছ লাগিয়ে। আমরা দেখতে পাচ্ছি ঠিক জিও ব্যাগের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হলো তিন ফলের গাছ। যারা শৌখিন ছাদ বাগান অথবা বাড়ির উঠানে ছোট্ট একটা জায়গায় তিন ফল খেতে পছন্দ করেন, তারা চাষাবাদ করতে পারেন। আমি এখন আপনাদের দেখাচ্ছি, দেখেন কত বড় বড় ফল হয়েছে অনেক। আমরা দেখতে পাচ্ছি তিন ফল, অনেক বড় একটা তিন ফল। আমরা তিন ফল দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে। তো আমরা দেখতেছি তিন ফল, অর্থাৎ এই যে জিও ব্যাগ, আপনার এই জিও ব্যাগের মধ্যে যেহেতু এটা মাটিতে আছে, এটা যদি ছাদ বাগানে করা যায় তাহলে জিও ব্যাগটা আরও একটু বড় হতে হবে। আর আপনার অবশ্যই অবশ্যই মাটি এবং যে জিও ব্যাগ তার মাঝখানে কোনো না কোনো একটা স্তর তৈরি করে দিতে হবে যদি কেউ ছাদে করেন। আমরা যে তিন ফল দেখতেছি, আমরা দেখতে পাচ্ছি এই ছোট্ট একটা গাছ, কিন্তু বাম্পার ফলন হয়েছে। যেহেতু এগুলো থেকে বিভিন্ন রকম জাত তৈরি করা হয়, এখান থেকে ডাল কাটিং করে, সেজন্য কিছুটা গাছগুলো হলো অন্য সিস্টেমে হয়ে গেছে। যদি কেউ কন্টিনিউ রেখে দেয় তাহলে তো সেটা আরও ভালো হবে। আমরা আর একটা দেখতে পাচ্ছি অনেক বড় তিল, অনেক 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 বড়। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি তিল ফল। ছোট্ট ড্রামে দেখতে পাচ্ছি তিল গাছ। তবে এই সব ড্রামের মধ্যে যদি আপনার এক ধরনের হিউমিক আছে, যেটা হলো গ্রিন বাংলা এগ্রোভেট লিমিটেডের জীবন, এটা যদি প্রয়োগ করা যায় তাহলে এই যে মাটিটার গুণাগুণ কিন্তু অনেক বেড়ে যাবে এবং গাছটা সতেজ সতেজ থাকবে। আমরা মূলত এই বিষয়গুলি নিয়েই কাজ করতেছি। আপনারা যারা ছাদ বাগান করতে চান এবং যারা তিন ফলের গাছ বাণিজ্যিকভাবে বাগান না করলেও খাওয়ার জন্য যদি কেউ করেন, ভালো হবে, মোটামুটি অনেক ভালো হবে। আমরা আমদানিকৃত মানে ফল না খেয়ে আমরা যদি নিজেই উৎপাদন করে খেতে পারি তাহলে আমাদের দেশে থেকে দেখা গেছে যে ইম্পোর্ট করতে হয় আমাদের ব্যাপক পরিমাণে, সেখানে টাকা চলে যায়। সেক্ষেত্রে আমরা নিজে চাষাবাদ করে খেলে আমরা নিজেও দেখলাম, পরবর্তী প্রজন্মকে আমরা বুঝাতে পারলাম যে আমরা উৎপাদন করে খেলে সেটা বেটার। আজকের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।